নমস্কার, রান্নায় হাতে খড়ি থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো এঁচোড়ের তরকারি। দেখুন কি সুন্দর হয়েছে। চলুন কিভাবে করতে হয় দেখে নিচ্ছি। কাঁঠালের ইঁচড় করার জন্য লাগবে কাঁঠাল। আমি এখানে ছোট সাইজের একটা কাঁঠাল নিয়ে সুন্দরভাবে ছুলে খোসা ছাড়িয়ে তারপর এবার ছোট ছোট করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই ইঁচড়গুলোকে আস্তে আস্তে কুকারে নিয়ে নেব। খুব হালকা একটা হুইসেলও দেব না, যখন হুইসেলটা উঠে আসবে তখন নামিয়ে নেব। তাহলে কিছুটা ভাপানো হয়ে যাবে, কিছুটা বয়েলও হয়ে যাবে। আমি একটু একটু করে সবগুলো কুকারে নিয়ে নিচ্ছি। কুকারে ইঁচড়টা বয়েল বসিয়ে দিয়েছি। সামান্য একটু হুইসেল উঠে আসলেই নামিয়ে নেব। কুকারে আমি ইঁচড়গুলোকে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে বসাবো। তার আগে আমি কিছু আলুকে এরকম বড় সাইজের দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে এটা ভেজে নেব, তারপরে ইঁচড়টা ভাজবো। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেব। গরম। এবার নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম আলুগুলো, এখন তুলে দেখছি। হ্যাঁ, প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে এবার ইঁচড়গুলো ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এবার ইঁচড়গুলো, ভাপানো ইঁচড়গুলো সেকে দিয়ে দিচ্ছি। ইঁচড়গুলো আমি জলের থেকে একটু একটু করে তুলে নিয়েছি। এবার আস্তে করে দিয়ে দেব। হালকা আছে ভেজে নেব।
সবগুলো এঁচোড় দিয়ে দিলাম। এবার হালকা নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন আর সামান্য একটু হলুদ। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা আর ঢাকবো না, কারণ বয়েল করে নিয়েছি। কিছুক্ষণের জন্য ভাজা হতে দেবো। এঁচোড়গুলো হালকা ভেজে নিয়েছি। এবার একটু একটু করে তুলে নেব। তুলে নিচ্ছি। এঁচোড় ভাজার কড়াইটার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কুচিয়ে ভেজে ছিঁড়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা ভালোভাবে নেড়ে দেবো। হালকা একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ বাটা। এটা মাংসের মতোই রান্না করব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি যখন যা দিচ্ছি বলে দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভাজা হতে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে এক চামচ এক চামচ জিরে পাউডার, ধনে পাউডার দিয়েছি, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো এবং কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি একটু জল, ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা একটু মাংসের মতো মশলা দিয়ে রান্না করছি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। সাধারণত আমি বেশিরভাগই নিরামিষ করি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ইঁচড়গুলো। ইঁচড় ইঁচড় আর আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কিছুটা ঢেকে হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি জল দিয়েছি, মশলাটা যেন ভালোভাবে মিশে যায় সেই জন্য। এবার ঢেকে দেব। এটা তুলে দেখছি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর একটু হবে, তারপরে জল দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নুন ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন ওরকমই দেবেন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা গরম জল দেব, ঝোল বেশি রাখবো না, কিন্তু সিদ্ধ হওয়ার জন্য দেব, মাখো মাখো রাখবো। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি।
আলু।
এঁচোড়টা একদম হয়ে গেছে। আমি এবার সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে এবার হালকা চার পাঁচ সেকেন্ড ঢেকে রাখবো। ঢেকে পরিবেশন করে আপনার আমার ইঁচড়ের তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে কালার। আর আমি একটু মাখো মাখোই করেছি, বেশি ঝোল করিনি। আর একটা কথা আপনাদের বলতে খেয়াল ছিল না, আমি এখানে ঘিও দিয়েছি একটুখানি, ওটা স্কিপ করে গেছে। দেখুন, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যেমন আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আপনারা নোটিফিকেশানটা যেন পেয়ে যান। আপনারাও একদিন রান্না করে খাবেন, গরম শুধু শুধুও খেতে পারবেন, ভালোই লাগবে। এখন আজকের জন্য এখন শেষ করছি, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।